শিলিগুড়ি বাইপাসের ট্রাফিক অব্যবস্থাপনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু মহামঞ্চের ঘেরাও কর্মসূচি। শিলিগুড়ি বাইপাস অঞ্চলে দীর্ঘদিন ধরে চলতে থাকা ট্রাফিক বিশৃঙ্খলা ও সাম্প্রতিক একাধিক দুর্ঘটনার প্রতিবাদে বঙ্গীয় হিন্দু মহামঞ্চ আজ সোমবার দুপুরে এক গণ আন্দোলনমূলক কর্মসূচি পালন করে। সংগঠনের ডাকে একটি আশাল স্কুলের সামনে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে সমবেত হন কয়েকশো মানুষ। সমাবেশে শেষ বিক্ষোভকারীরা আশিঘর ট্রাফিক পোস্ট অভিমুখে মিছিল করে এগিয়ে যান এবং ট্রাফিক পোস্ট ঘেরাও করে প্রতিবাদ জানান। এলাকার ট্রাফিক পরিস্থিতি দ্রুত উন্নয়ন, গতি নিয়ন্ত্রণ ব্যবস্থা জোরদার, বাইপাসে অতিরিক্ত নজরদারি এবং দুর্ঘটনাপ্রবণ মোড়গুলোতেও নিরাপত্তা ব্যবস্থা বৃদ্ধির দাবি জানায় সংগঠনটি। কর্মসূচির নেতৃত্ব দেন সংগঠনের উত্তরবঙ্গ সভাপতি বিক্রমাদিত্য মণ্ডল। তিনি বলেন, শিলিগুড়ি বাইপাস প্রতিনিয়ত মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ঠেলে দিচ্ছে। বারবার দুর্ঘটনার পরও প্রশাসনিক উদ্যোগ নেই, কোনো চোখই পড়ছে না তাদের এই ব্যাপারে। এই আন্দোলন অসম্পূর্ণ একেবারেই কিন্তু জনস্বার্থকে আঘাত করে প্রতিবার, এবং তারা বিচার চায় এবং সরকারের কাছে বিচার চাওয়ার দাবিতেই অবিলম্বে তারা এই কার্যকর ব্যবস্থা গ্রহণ করেছে। এরপর একটি প্রতিনিধি দল আশিঘর ট্রাফিক পোস্টের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার হাতে স্মারকলিপি তুলে দেয়। স্মারকলিপিতে ট্রাফিক ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি বাইপাস এলাকায় সিসিটিভি ক্যামেরা বসানো, সঠিক সাইনেজ, স্পিড ব্রেকার সংস্কার এবং দুর্ঘটনাপ্রবণ স্থানগুলোর পুনর্মূল্যায়নের দাবি জানানো হয়। ঘটনার ফলে কিছু সময়ের জন্য আশিঘর মোড় যান চলাচল ধীরগতিতে দেখা দিলেও পুলিশি পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখে। শান্তিপূর্ণভাবেই কর্মসূচিটি শেষ হয় বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
আমরা স্পষ্ট বলছি, ট্রাফিক ব্যবস্থা একদম ফেলিয়ার হয়ে গেছে শিলিগুড়িতে, টোটাল ফেলিয়ার। আপনারা দেখছেন নতুন নতুন আশিঘর সাব ট্রাফিক গার্ডের পোস্ট বানানো হচ্ছে। এই এক একটা ঘর চালানের টাকায় বানানো হচ্ছে, মানুষের থেকে চালানের টাকায় বানানো হচ্ছে। এই এই ঘরগুলো হচ্ছে শুধুমাত্র মানুষের থেকে যে টাকা ট্রাফিক পুলিশ নেয় সেটা গোনার ঘর। এই ঘর কোনো কাজে লাগে না, যদি লাগতো। এই ঘর নতুন বানানো হচ্ছে, নতুন উদ্বোধন হয়েছে, উদ্বোধন হওয়ার পরে একটা শিশু বাচ্চার প্রাণ চলে গেল, তার বাড়ির লোকের এখন হাহাকার অবস্থা। ইস্টার্ন বাইপাস এলাকা সম্পূর্ণ মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। আপনারা দেখুন, ঘোড়ামোড় থেকে শুরু করে এই ডাম্পিং গ্রাউন্ড অবধি একটাও ট্রাফিক পুলিশের সক্রিয় ভূমিকা নেই। ট্রাফিক আছে শুধু পয়সা নেওয়ার জন্য। সাদা পোশাকে দুই স্টার তিন স্টার পুলিশেরা সিভিক পুলিশকে দিয়ে জবরদস্তি এই চাঁদা উঠাচ্ছে, এই তোলাবাজি করছে। সেটা স্পষ্ট। ট্রাফিক নিয়ে মানুষ খুবই কনসার্ন আছে, ট্রাফিক ব্যবস্থা নিয়ে সজাগতা দরকার এবং যেভাবে ট্রাফিক ব্যর্থ হয়ে পড়েছে শিলিগুড়ির বুকে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এই ইস্টার্ন বাইপাস মৃত্যুপুরীতে পরিণত হয়েছে, মানুষ প্রাণ হারাচ্ছে। এর বিরুদ্ধেই আমরা আজকে রাস্তায় নেমেছি যে অবিলম্বে এই ট্রাফিক ব্যবস্থা সুধার হওয়া প্রয়োজন, ট্রাক ডাম্পার নিয়ন্ত্রণ প্রয়োজন, আনরেজিস্টার্ড টোটো নিয়ন্ত্রণ প্রয়োজন, ট্রাফিক সিগন্যাল প্রয়োজন, রাস্তায় স্পিড ব্রেকার প্রয়োজন। এই ইস্টার্ন বাইপাস রাত্রেবেলা হলে অন্ধকার পুরীতে পরিণত হয়, সেখানে ট্রাফিকের জন্য লাইট প্রয়োজন, সেই স্ট্রিট লাইট প্রয়োজন। এগুলো যদি না করা হয় অবিলম্বে আমরা বৃহত্তর আন্দোলন আগামী দিনে নামব।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।